হুজুর গত বিগত বছরগুলোতে আলোচনা যখনই করতে আসছেন মানুষকে থামাতে থামাতে কিন্তু সময় চলে গিয়েছে আপনারা বসেন চুপ করেন একটু সময় এমনি চলে যাবে বড় গুলোতে যা হয় একটা শো হয় আপনারা রেকর্ড করতে পারবেন কিন্তু ওই আমল আখলাকে কথা আসলে তেমন কিছু বলা যায় না তো আমি আপনাদেরকে অনুরোধ করব যেহেতু দুই পাশে আপনারা থাকবেন তাই না যে পক চ্যানেল আপনারা থাকবেন আলহামদুলিল্লাহ এখানেও লক্ষ লক্ষ লোক থাকবে বাট কোটি মানুষের সামনে আপনারাই তো দিবেন এখন আমি আপনাদের অনুরোধ করব যকনি সহায়ক উঠবেন এখানে অন্যান্য যেকো आलोचक রেখেন বিশেষ করে আপনাদের কাঙ্ক্ষিত সহায়ক যকনি উঠবেন ডক্টর মিজান রহমান আজারে স্যার যকনি উঠবেন আপনারা দয়া করে চুপচাপ রেকর্ডিং করি যা যা করতে বসে যাবেন অথবা দাঁড়িয়ে থাকলে দাঁড়িয়ে যাবেন

আপনারা দয়া করে যারা শুনবেন যখনই সাহেব আসবেন একটু নীরবতা অবলম্বন করুন শুনবেন এক ঘন্টার জন্য তিনি সুন্দরভাবে কথা বলতে পারেন সেইটা সেই পরিবেশ তৈরি করার দায়িত্ব কিন্তু এখন আপনাদের ঠিক না এটা পারবেন তো পারবেন মাসাল একটা উৎসব মুখর পরিবেশ মনে হয় যেন একটা ঈদ লেগে গেছে ঈদ লেগে গেছে না আর দয়া করে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব এখানে যারা আছেন এটা ঘোষণা করে দিয়েছেন আমাদের একেবারে সিলেক্টেড আমাদের রেকমেন্ডেড কিছু ড্রোন ছাড়া কেউ কোনো ড্রোন উড়াতে পারবে না এটা প্লিজ ধরেন যে এখানে আপনাদের এক হাজার চ্যানেল এক হাজার ড্রোন উড়ালে প্রথমত যিনি আলোচক বসবেন তিনি শব্দের কারণে কথাই বলতে পারবেন না তাই না আর এখানে আমাদের প্রশাসন থেকে নির্দেশনা আছে চাইলে যে কেউ ড্রোন উড়াতে আমরা পারব না আমাদের এক দুইটা ছাড়া আমরা যারা রিকমেন্ড করবো চাকরি তারা ছাড়া কেউ কোনো ড্রোন উড়াতে পারবো না প্লিজ উপর দিয়ে উড়াতে পারবে হ্যাঁ উপর দিয়ে উড়াতে পারবেন অন্য কেউ উড়াবেন না এটা হচ্ছে আর যখনই আমি আপনাদেরকে উদার তো আহ্বান জানাবো উনি কিন্তু প্রোগ্রাম করতে চান না কেন জানেন অন্যতম মূল উদ্দেশ্য হচ্ছে উনি তো আসলে এই প্রোগ্রামকে ঘিরেই উনি আলহামদুলিল্লাহ পরিচিত হয়েছে তাই না উনি প্রোগ্রাম করতে চাইতেন কিন্তু মূল সমস্যা হচ্ছে আপনারা লক্ষ মানুষ ওনাকে গায়ে ধরে ভালোবাসতে চান কিন্তু টাচ করে ভালোবাসতে চান এইটা যেন না পায় আপনারা যারা যাবেন এখানে উনি যে দিক দিয়ে আসেন আপনারা দয়া করে ওইখানে ভিড় জমাবেন না উনি যেখানে ল্যান্ড করবেন নামবেন ওইখানে গিয়ে ভিড় জমাবেন না আমি চাচ্ছি এখানে প্রত্যেকটা লোক আপনার একটা সুন্দর পরিবেশ দেবেন উনি যখন নামবেন উনি যখন এই স্টেজে উঠবেন এবং আলোচনা শেষে যখন উনি হবে করেন দয়া করে কেউ হ্যান্ডসে মুসাফা দূর থেকে দেখা কাছে গিয়ে ভিড় করা এটা করবেন আপনারা এখান থেকে দেখবেন এলইডিতে দেখবেন ইউটিউবে দেখবেন যদি ওই পরিবেশটা তৈরি করতে পারেন উনি সুন্দরভাবে কথা বলতে পারবেন আপনারা কি সেই পরিবেশটা তৈরি করবেন করতে পারবেন আমি প্রথমে কিন্তু বলেছি আমাদেরকে কেউ ম্যানেজ করতে আসার প্রয়োজন নেই আমাদেরকে শেখানোর প্রয়োজন নাই আমরা নিজেরাই ম্যানেজ হতে পারি উই নো ইট ভেরি ওয়েল হাউ টু ম্যানেজ আওয়ার সেলফ হাউ টু কন্ট্রোল আওয়ার সেল আমরা জানি কিভাবে আমাদেরকে ম্যানেজ করতে হয় আশা করছি এই যে আমি আপনাদেরকে উপদেশ দিচ্ছি এটা আসলে আমার সেই এটা করার দায়িত্ব আসলে আমার না আমি জানি আপনারা এমনিও ভালো ভালো পারেন ভালো বোঝেন সারা বাংলাদেশ অসংখ্য রেকর্ড আপনারা করেন আপনারা এটা মেনটেন করবেন আমাদের সমানিত অডিয়েন্স যারা আছেন তারা মেনটেন করবেন এখন আসলে অনেক কিছু গুছানো হয় না এসে সেই সাজানো হয় না এখন পর্যন্ত তারপর আরো কিছু পথ আছে এখন হয় না